ছোট জায়গা কিভাবে বাড়ি করব, কিভাবে ডিজাইন করব, একটা কাজ করে বরং একটা মিস্ত্রিকে দিয়ে দিই, কোনো রকম করে ফেলি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার খোরশেদ। সো অনেকেই আছেন যারা ছোট্ট জায়গা আছে আপনার, খুবই ছোট্ট জায়গা। এখন অনেকেই চিন্তা করেন যে এত ছোট জায়গা কিভাবে বাড়ি করব, কিভাবে ডিজাইন করব, একটা কাজ করে বরং একটা মিস্ত্রিকে দিয়ে দিই, কোনো রকম করে ফেলি। কিন্তু না, আপনার যদি ছোট্ট জায়গা থাকে, ওই ছোট্ট জায়গাতেও আপনি চাইলে সুন্দর একটা বাড়ি করতে পারবেন। সো আমি আপনাদেরকে ওইটা ওরকমই একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, ছোট্ট জায়গার মধ্যে কীভাবে ডিজাইন করে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট্ট একটা বাড়ির, খুবই ছোট্ট। এই বিল্ডিংটি করার জন্য আমরা জাস্ট জায়গা নিয়েছি সতেরো ফিট বাই তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি, ছোট্ট জায়গা। সো আপনারা যদি চান যে ছোট্ট জায়গার মধ্যে সুন্দর একটা বাড়ির ডিজাইন করবেন, আপনারা কিন্তু করতে পারেন। আপনারা অনেকেই করেন আর মিস্ত্রি সাহেবদেরকে দিয়ে কোনো রকম কাজ করে ফেলেন। দেখতে পাচ্ছেন ছোট্ট জায়গা, সামনে একদম খুবই অল্প জায়গা আছে, জাস্ট সতেরো ফিট জায়গা। এই এই জায়গার মধ্যে কিন্তু এই বিল্ডিংটা আমরা ডিজাইন করেছি। বিল্ডিংটি নির্মিত হচ্ছে বাঁশখালী। সো আমি দেখাবো কেমন হয় বিল্ডিংটা হওয়ার পরে। এ হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা বিল্ডিংটি ডিজাইন করেছি অল্প জায়গার মধ্যে, খুবই ছোট্ট জায়গা। সো আমরা বেশ কয়েকটি এরকম বিল্ডিং করেছি অল্প জায়গার মধ্যে। এটা হচ্ছে নাইট ভিউ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নাইট ভিউ, ছোট্ট জায়গা। সো প্রিয় বন্ধুরা, জায়গাতে আমরা কি কি করছি আমি যদি আপনাদেরকে একটু ডিটেল বলি। এটার জন্য আমরা জায়গা নিয়েছি সতেরো ফিট বাই তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি, অল্প জায়গা। এর মধ্যে আমরা করেছি দুটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং, দুটি বাথরুম, একটা ছোট্ট কিচেন। সো অল্প জায়গার মধ্যে আমরা চেষ্টা করেছি ছোট্ট একটা বিল্ডিং করার জন্য, এবং আমরা চেষ্টা করেছি এটার যে আউটলুকিংটা এটা যাতে খুব সুন্দর হয় সেই চেষ্টা করেছি আমরা। এবং আমি আশাবাদী, আমরা আগেও বিল্ডিংগুলো করেছি যে ছোট্ট জায়গার মধ্যে বিল্ডিং সুন্দর হয়। যখন বিল্ডিংটা শেষ হবে আমি আপনাদেরকে আসলে দেখাবো আসলে বিল্ডিংটা কেমন হচ্ছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে একটা দেখিয়েছি যে আমাদের তাও এরকমই ছিল, সতেরো ফিট বা আঠারো ফিট এরকম জায়গার মধ্যে আমরা যেটা করেছি ওটা মোটামুটি খুব সুন্দর হয়েছে। সো অল্প জায়গার মধ্যে আপনি যদি চান যে সুন্দর একটা বাড়ি করবেন, সেটা আপনি করতে পারেন। তবে আপনাদের কাছে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে, আপনারা অনেকেই আছেন যারা চিন্তা করেন ছোট্ট জায়গা, এখন এটার ডিজাইনের পিছনে পয়সা খরচ করার কি আছে, এবং হচ্ছে এটাও চিন্তা করেন যে না একটা মিস্ত্রিকে দিয়ে কোনো রকম করেই ফেলি। সো ওইটা না করাটা সবচাইতে বেটার। আপনি চাইলে ওই ছোট্ট জায়গার মধ্যে প্রপার একটা প্ল্যানিং করে আপনি যদি বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার যে জায়গাটা আছে, যে স্পেসটা আছে, সেটা আপনি প্রপার ইউজ করে আপনি সুন্দর একটা বাড়ি করতে পারবেন। সো আশা করি আপনারা